এসো ভাই আজান গাছির ফুল বাগিচাতে, এসো ভাই আজান গাছির ফুল বাগিচাতে, খোদার প্রিয় পীর ওলিদের প্রিয় সাক্ষাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। খোদার প্রিয় পীর ওলিদের প্রিয় সাক্ষাতে। এসো মুসলিম এসো মমিন, এসো মুসলিম এসো মমিন, ফুলের খুশবু নিতে আজান গাছি ফারুকি মঞ্জিলেতে। এসো ভাই আজান গাছির ফুল বাগিচাতে, খোদার প্রিয় পীর ওলিদের প্রিয় সাক্ষাতে। হাক্কানির ওই আলেম এলো, হাক্কানির ওই আলেম এলো নামাজ ওজিফা শিখাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাক্কানির ওই আলেম এলো নামাজ ওজিফা শিখাতে। এসো ভাই আজান গাছির ফুল বাগিচাতে, খোদার প্রিয় পীর ওলিদের প্রিয় সাক্ষাতে। এই মজলিসে পড়া হয় পাক কলেমা দরুদ, এই মজলিসে পড়া হয় পাক কলেমা দরুদ, গুনাহ খাতা মাফ হবে যত মৌজুদ। জোরে বলুন সুবহানাল্লাহ। গুনাহ খাতা মাফ হবে যত মৌজুদ। হুজুরের বিশেষ হুকুম, হুজুরের বিশেষ হুকুম, হালাল রুজি হবে খেতে। এসো ভাই আজান গাছির ফুল বাগিচাতে, খোদার প্রিয় পীর অলিদের প্রিয় সাক্ষাতে। আজান গাছির ঝান্ডা ধরে যাব ভাই খোদার জান্নাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজান গাছির ঝান্ডা ধরে যাব ভাই খোদার জান্নাতে। এসো ভাই আজান গাছির ফুল বাগিচাতে, খোদার প্রিয় পীর অলিদের প্রিয় সাক্ষাতে। চল রে চল ভাই সব দল বেঁধে যাই, চল রে চল সব দল বেঁধে যাই আজান গাছির পাক মজলিসেতে। চল রে চল সব দল বেঁধে যাই আজান গাছির পাক মজলিসেতে। সব তরিকার মানুষ আসতে পারে, কোনো বাধা নেই এখানে বসিতে।
সব তরিকার মানুষ আসতে পারে, কোনো বাধা নেই এখানে বসিতে। বুঝায়ে হাদিস কোরআন, বুঝায়ে হাদিস কোরআন, পাকা করে দেয় গো ইমান। বুঝায়ে হাদিস কোরআন, পাকা করে দেয় গো ইমান। মারেফতের আসবে জ্ঞান খোদাকে চিনিতে। চললে চল ভাই আজান গাছির ফুল বাগিচাতে, খোদার প্রিয় পীর অলিদের প্রিয় সাক্ষাতে, খোদার প্রিয় পীর অলিদের প্রিয় সাক্ষাতে। আজান গাছি কামেল মুর্শিদের জন্মস্থান, আজান গাছি কামেল মুর্শিদের জন্মস্থান। হযরত উমর ফারুকের বংশে যাহার সাঁইত্রিশতম নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত উমর ফারুকের বংশে যাহার সাঁইত্রিশতম নাম, তিনি হলেন মুজাদ্দিদে জামান, তিনি হলেন মুজাদ্দিদে জামান, যাহার তুলনায় বিশ্বে নাই কোনো প্রমাণ। জোরে বলুন সুবহানাল্লাহ। যাহার তুলনায় বিশ্বে নাই কোনো প্রমাণ। এখানে আসবে যারা, এখানে আসবে যারা, পাবে তারা অলির স্থান। এখানে আসবে যারা, পাবে তারা অলির স্থান। এই মজলিসে বসলে একশো বৎসরের বেরিয়া ইবাদতের সমান। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মজলিসে বসলে একশো বৎসরের বেরিয়া ইবাদতের সমান পাবে আমল নামাতে। আজান গাছির ফুল বাগিচাতে এসো ভাই, আজান গাছির ফুল বাগিচাতে, খোদার প্রিয় পীর অলিদের প্রিয় সাক্ষাতে, খোদার প্রিয় পীর অলিদের প্রিয় সাক্ষাতে। আজান গাছির ঝান্ডা ধরে যাব ভাই খোদার জান্নাতে। আজান গাছির ঝান্ডা ধরে যাব ভাই খোদার জান্নাতে। হাক্কানি।